বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই শুধু দানাদার খাবার আর খড় দিয়ে কি গরু মানে গাভী গরু পালন করা সম্ভব কিনা, এটা অনেকে জিজ্ঞেস করেন আর কি। তো আমি আশা করি চেষ্টা করব যে আপনাদের পুরো ভিডিওতে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য যে আপনি খড় আর দানাদার দিয়ে গরু গাভী গরু পালন করতে পারবেন কিনা, বা এইটা করলে আপনার কি কি সমস্যা হতে পারে বা আপনি কি কি সুবিধা পাইতে পারেন, এটা পুরো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আশা করি উপকৃত হবেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন আর কি। তো এই প্রশ্নটা হচ্ছে যে আমার মনে হয় এক সময় ছিল, কারণ হচ্ছে যে কিছু কিছু জায়গা আছে যেখানে আপনার দেখা গেছে ছয় মাস ঘাস থাকে, আবার ছয় মাস ঘাস থাকে না, মানে ঘাস লাগানোই যায় না, এরকম অবস্থা আর কি। তো দেখা গেছে ওই সমস্ত জায়গায় ধরেন আপনি ছয় মাসের জন্য তো আর গাভী পালতে পারবেন না, ছয় মাসের জন্য আপনাকে গাভী একটা গাভী কিনলে দেখা গেছে কোনো কোনো গাভী আপনার কাছে পাঁচ বছর ছয় বছর, দেখা গেছে তিন বছর, ক্ষেত্র বিশেষে দেখা গেছে আপনার দশ বছরও থেকে যেতে পারে আর কি। তো আপনি এক দেখা গেছে ছয় মাস আপনি ঘাস খাওয়াইতে পারলেন পর্যাপ্ত পরিমাণে, বাকি ছয় মাস দেখা গেছে আপনি ঘাস খাওয়াইতে পারতেছেন না, যেহেতু আপনার ঘাসের জমিতে পানি উঠে গেছে বা ঘাস মরে গেছে। তো ওই সময়টা আসলে আপনি যদি খেয়ার খাওয়ান বা খড় আর কি খড় খাওয়ান বা দানাদার খাওয়ান, সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে কিনা বা দেখা গেছে আপনার ওই সময় আপনি লাভবান হতে পারবেন কিনা, এই বিষয়টা আসলে জানতে চাইছিলেন আর কি। তো বন্ধুরা আপনি যদি খড় আর দানাদার দিয়ে গাভী গরু পালন করেন সেক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেন একটাই, সেটা হচ্ছে যে আপনার গাভীর দুধ কমে যাবে। প্রথম অবস্থায় আপনার গাভীর দুধটা কমে যাবে। দেখা গেছে আপনার যদি আপনি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিয়ে যদি আপনি একটা গাভীর পনেরো লিটার দুধ পেয়ে থাকেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার দুধটা কমে অনেক সময় দেখা গেছে বারো কেজি এগারো কেজি বা দশ কেজিতেও চলে আসতে পারে বা দশ লিটারও চলে আসতে পারে। এরপরে হচ্ছে যে আপনার খরচটা বেড়ে যাবে। খরচটা কিরকম দেখা গেছে আপনার কাঁচা ঘাসের কেজি পড়ে হয়তো এক কেজি কাঁচা ঘাস দুই টাকা বা তিন টাকা পড়ে। যদি আপনি তিরিশ কেজি কাঁচা ঘাস খাওয়ান সেক্ষেত্রে আপনার তিরিশ কেজি কাঁচা ঘাসের দাম হচ্ছে যে মাত্র নব্বই টাকা। এটা আপনি দুই বেলা খাওয়াচ্ছেন, কিন্তু আপনি প্রোডাকশনও বেশি পাইতেছেন, কারণ আপনি যদি কাঁচা ঘাস খাওয়ান সেক্ষেত্রে আপনার পনেরো লিটার দুধ হচ্ছে। আর যেহেতু আপনি খড় খাওয়াবেন, খড় খাওয়াইতে হবে মিনিমাম একটা গরুকে মিনিমাম পাঁচ থেকে ছয় কেজি মিনিমাম খড় খাওয়াইতে হবে। তো খড় খাওয়াইলে দেখা গেছে এক একটা খড় মানে এক কেজি খড়ের দাম পড়ে কোনো কোনো জায়গাতে তিরিশ টাকাও পড়ে, যেমন কি আমাদের এখানে তিরিশ টাকা প্রায়। তাহলে আপনার হচ্ছে এখানে দেড়শো টাকা লাগতেছে শুধু আপনার খড়। এরপরে হচ্ছে যে আপনার দানাদার খাবারটা দেখা গেছে আপনি যদি কাঁচা ঘাস খাওয়ান সেক্ষেত্রে দানাদার খাবারটা আপনি কম দিলে হবে, কারণ হচ্ছে যদি পাঁচ কেজি ঘাস যদি আপনি বেশি দিতে পারেন সেক্ষেত্রে আপনি এক কেজি দানাদার খাবার কমাইতে পারবেন। এখন যেহেতু আপনার কাঁচা ঘাস টোটালি নাই সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, দানাদার খাবারটাও বেশি দিতে হবে। তো একটা গরুতে যদি আপনি পনেরো লিটার দুধ উৎপাদনের ক্ষেত্রে যদি আপনার দেখা গেছে ই পড়ে যায় খরচ যদি আপনার প্রায় ছয়শো টাকা পড়ে, সাপোজ ধরে নিলাম যে আমার পনেরো লিটার দুধ দহন করতে মানে উৎপাদন করতে ছয়শো টাকা খরচ হয়েছে, সেক্ষেত্রে দেখা গেছে আপনি যদি দানাদার খাবার বাড়াই দেন, আপনি যদি খড় দিয়ে গাভী পালন করতে যান সেক্ষেত্রে আপনার খরচটা আরো বেড়ে যাবে, মানে আপনার লাভের অংশটা কমে যাবে, কিন্তু আপনার গরু দুধ দিবে কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম আর কি।
আর সমস্যা হইতে পারে অনেক সময় দেখা গেছে আপনার খড়ে ওই পরিমাণ পুষ্টি থাকে না যেই পরিমাণ পুষ্টি তার দ্বিতীয়বার হিটে আসার জন্য, বাচ্চা কনসেপ্ট করার জন্য লাগে, এটা অনেক সময় খড়ে থাকে না। এখন দেখা গেছে আপনাকে ওকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম দিতে হবে, জিঙ্ক দিতে হবে, ভিটামিন খাওয়াইতে হবে, ডিবি ডিবি পাউডার অ্যাড করতে হবে তার দানাদার খাবারের সাথে। সেক্ষেত্রে হবে কি যে সেক্ষেত্রে হবে যে আপনার কস্টটা বেড়ে যাবে। আর কস্ট বেড়ে গেলে আপনার বাকি ছয় মাস, মানে যে ছয় মাস আপনি দেখা গেছে কাঁচা ঘাস দিয়ে পালন করছেন, ওই ছয় মাসটা আপনি যতটুকু লাভ করতে পারছেন হয়তো বা বাকি ছয় মাসটা আপনার লাভের পরিমাণটা অনেকটা কমে যাবে আর কি। আর দেখা গেছে অনেক সময় কিছু কিছু জায়গাতে এই সময়টা দুধের দামটা কম থাকে, আবার কিছু কিছু জায়গাতে বেশি থাকে। আপনার এলাকা ভিত্তিতে আপনি ওইভাবে ই করতে পারেন, কিন্তু একেবারে যে আপনি বারো মাসের জন্য যে একটা গাভী আপনি খড় দিয়ে পালন করবেন সেটা মোটেও সম্ভব না। সেটা করা মানে সেটা পালন করে আপনি আশা করি যে কোনোদিনও লাভবান হইতে পারবেন না। তো শেষ কথাটা হচ্ছে এরকম যে আপনি যদি গাভীর খামার করে যদি লাভবান হতে বা হতে হয় বা হতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস লাগাইতে হবে। আপনাকে মানে দানাদার খাবারের উপরে নির্ভর না করে আপনাকে ঘাসের উপরে নির্ভর করতে হবে। আপনার দেখা গেছে পর্যাপ্ত পরিমাণে যদি আপনি কাঁচা ঘাস খাওয়াতে পারেন, সেক্ষেত্রে গরুর রোগ বালাইটাও অনেকটা কম হবে আর কি। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে কিছুটা হলেও বুঝছেন যে আসলে আপনি খড় দিয়ে গাভী পালন করতে পারেন কি বা পারবেন কি পারবেন না, আর আপনি কিভাবে পালন করলে মোটামুটি লাভবান হবেন আর কি। তো এই পর্যন্ত দেখে থাকলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর পেজে নতুন হলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিবেন যাতে আরেকজনের উপকার হয় আর কি। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।